আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
সুজন সুশাসনের জন্য নাগরিকের বিভাগীয় মতবিনিময় সভা অনুষ্ঠিত। মোহাম্মদ জসিম মোল্লার প্রতিবেদন। সুজন সুশাসনের জন্য নাগরিক ঢাকা বিভাগীয় মতবিনিময় সভা ও পরিকল্পনা সভা অনুষ্ঠিত হয়েছে 25শে মে 2024 শনিবার 2/6 মিরপুর রোডের ফ্যামিলি ওয়ার্ল্ডের হলরুম। ঢাকা বিভাগের শরীয়তপুর জেলা সুজন সভাপতি অ্যাডভোকেট রাশিদুল হাসান মাসুমের সভাপতিত্বে ঢাকা বিভাগীয় সমন্বয়কারী জিল্লুর রহমান তৌফিক এর পরিচালনায় গুরুত্বপূর্ণ আলোচনা করেন সুজন সুশাসনের জন্য নাগরিকের প্রতিষ্ঠাতা ও সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার।
সাংবিধানিক প্রতিষ্ঠান এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান। সাংবিধানিক প্রতিষ্ঠান কি কি? সাংবিধানিক প্রতিষ্ঠান কি কি? নির্বাচন কমিশন, আদালত, বিচার, high court, supreme court.
সভায় উপস্থিত থেকে আলোচনা করেন প্রধান সমন্বয়কারী দিলীপ কুমার সরকার। ঢাকা বিভাগের বিভিন্ন জেলার 225 জনের অধিক নাগরিকের সমাজের প্রতিনিধি অংশগ্রহণ করেন মতবিনিময় ও পরিকল্পনা সভায়। সভার প্রথমে জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হলে জাতীয় সঙ্গীতের একটি অংশ মা তোর বদনখানি মলিন হলে মার সাথে দেশকে তুলনা করে 25 থেকে 30 জন আলোচনায় অংশগ্রহণ করেন। দেশ মাতৃকার মায়ের অবস্থা কেন খারাপ, এ থেকে উত্তরণের উপায় কি কি তা ব্যক্ত করেন।
সচেতন, সহচেতন, সোচ্চার জনগোষ্ঠী গণতন্ত্রের রক্ষা কবচ। আমাদের সুজন সুশাসন নাগরিকের এই মূল মন্ত্র তিনটি।
কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আমরা ব্রিটিশ কলোনিয়াল একসময় ছিলাম, সেই সময় আমাদের রাজনৈতিক অধিকার ছিল না, অর্থনৈতিক অধিকার ছিল না, সামাজিক অধিকার ছিল না, নাগরিক অধিকার।
রাজনৈতিক দল ক্ষমতায় আসছে, দলীয়করণ করার 100% বিপক্ষে আমি না।
আমি এই মা বদনখানি মলিন হলে এই কথাটা আমি একটা অনুভব করলাম যে এখানে মা বলতে বাংলাদেশকে বোঝানো হচ্ছে। এই বাংলাদেশ এখন গণতন্ত্র নেই, হ্যাঁ, এই গণতন্ত্র দেশে আনতে হবে। গণতন্ত্র দেশে আসলে হ্যাঁ সুজন আসবে, সুজন হচ্ছে ভালো লোক, ভালো লোক আসলে।
যেটা উপলব্ধি করতে পারলাম যে দেশ যদি মা হয় তাহলে আমরা সবাই একটা পরিবার। তো পরিবারের স্বার্থ না দেখে যদি স্বামী স্ত্রী সম্পর্ক ভালো হয় তাহলে তো মান মলিন বদন তো মলিন হবে, এটা একটা কারণ। আর নতজানু পররাষ্ট্রনীতি, এটা একটা অন্যতম কারণ।
আমরা মায়ের সাথে দেশ মাতৃকাতে তুলনা করে থাকি। মায়ের দুঃখ কষ্ট যন্ত্রণাটা আমরা যদি উপলব্ধি করতে পারি সন্তান হিসেবে।
সকাল 10 ঘটিকায় শুরু হয়, দুপুর 1টায় উন্মুক্ত আলোচনা সমাপ্ত করেন সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। পরিকল্পনা সভার অংশটি পরিচালনা করেন সুজন সমন্বয়কারী দিলীপ কুমার সরকার। তিনি বিভিন্ন জেলা থেকে আগত সুজন নেতৃবৃন্দের সাথে আলোচনা করে জেলা কমিটির কর্মপরিকল্পনার তারিখ নির্ধারণ করেন। কর্মপরিকল্পনা অনুযায়ী 2024 সাল সুজন কিভাবে পরিচালিত হবে তা নির্ধারণ করেন। সভার সভাপতি সবাইকে ধন্যবাদ জানিয়ে সুজনের কর্মকাণ্ড গতিশীল করার আশাবাদ ব্যক্ত করে সভার সমাপ্তি ঘোষণা করেন।